দেখুন আপনারা জানেন যে বছর দুই তিনেক আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবার আছে এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা মানে বাচ্চাগুলি বড়ো হয়েছে তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ বলে আমরা আশাবাদী মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারুর আগমন খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলাটা এখনো বুঝে উঠতে পারেনি যেহেতু ধুয়ে গেছে আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব মেল হতেও পারে কারণ টেরিটোরিয়াল ফাইট একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে মানে আরেকটি মেলের হিংসা হবে সেও চাইবে এর মধ্যে আসতে ফিমেল হলেও ঠিক আছে সে এই পরিবারের সদস্যা হতে চাইছে আমরা সেটা কিছু দিনের মধ্যে আশা করি জানতে পারবো এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে দেখুন বাঘ কিন্তু বাঘ একটা ওয়াইল্ড বেঙ্গল অ্যানিমাল তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কত উপযুক্ত ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে তার মানে এখানে খাবার ভালো আছে তার মানে এই জায়গাটা লেপার্ড মানে আমরা যদি ছোট ভাই বড়ো ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড়ো ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে এবং এই সত্য ধরে আপনারা জানেন যে ঝাড়খণ্ডে খুব রিসেন্টলি যে বাঘটি পুরুষ বাঘ বড় বাঘ যেটাকে ওনারা ধরতে পারলেন আমাদের যা ধারণা আপনারা জিনিসটি লোকেশন দেখেছেন একেবারে নদীর ধারে শেষ বাড়িটা আমার ধারণা ও এদিকেই আসত হয়তো সুবর্ণরেখার জল স্তর বা জলের বেগ বেশি থাকায় ও আদারওয়াইজ ও কিন্তু এখানে আসত এবং সেটা হয় কোর্টশিলার দিক না হলে অযোধ্যার দিকে ও কিন্তু নিজেকে আস্তে আস্তে বিস্তৃত করতো নিজের টেরিটরিটা আমি খুব আশাবাদী আগামী পাঁচ বছরের মধ্যে আপনারা কিন্তু পুরুলিয়ার টাইগারের রেগুলার মুভমেন্ট বা প্রেজেন্স কিন্তু সাক্ষী হবেন এবং আমরা যে অলরেডি আপনারা আজকে আমাদের বনমহোৎসবে মাননীয় মন্ত্রী বলেছেন যে আমরা অনেক রকম পরিকল্পনা নিচ্ছি জঙ্গলের জঙ্গলের বিস্তার জঙ্গলের বিস্তার বাড়ছে আশা করি পুরুলিয়াবাসীর পক্ষে এটা একটা ভালো খবর হবে আগামী কি পাঁচজন দেখা গেছে এরা কোন প্রজাতির এটা ইন্ডিয়ান কমন ইন্ডিয়ান লেপার্ড যেটা আর কি মানে সীতা বাঘ কিন্তু সীতা নয় সীতা বাঘ কমন ইন্ডিয়ান অর্থাৎ আগামী দিনে পুরুলিয়াকে বাঘের একটা আস্থা বলা যেতেই পারে হ্যাঁ এবং বাঘ সংখ্যা বাড়ছে পরিবার হচ্ছে এবং এরা কিন্তু এমনি এসে বসে যাবে এটা কখনো এরা যখন দেখবে যে এর চার গরম পরিবার অনেকটা ঠিকঠাক আছে আমি খাবার পাচ্ছি জল পাচ্ছি এবং আমি থাকার জায়গা পাচ্ছি সব মিলিয়ে পুরুলিয়ার ল্যান্ডস্কেপটা কিন্তু আদর্শ টাইগার হ্যাবিটেজ বা টাইগার ল্যান্ডস্কেপ হিসেবে তৈরি এবারে ব্যাপারটা হচ্ছে যে এই যে টাইগারদের অল্প